প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনুল কারীমে সাতটি গুরুত্বপূর্ণ আয়াত রয়েছে, যে আয়াতকে আমরা সাত সালাম নামে জানি। এই সাত সালামের অনেক ফজিলত রয়েছে, এর অনেক গুরুত্বপূর্ণ ফলাফল আমরা লাভ করতে পারি এই আয়াত সাতটি পাঠ করার মাধ্যমে। প্রিয় দর্শক, চলুন আমরা শুরু করি তাহলে। এক নম্বরে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। বাংলাটা আমি বলে দিচ্ছি, খেয়াল করেন। সালামুন কাওলাম মির রাব্বির রহিম অর্থ হচ্ছে করুণাময় পালনকর্তার পক্ষ থেকে তাদেরকে বলা হবে সালাম। এটি সূরাত ইয়াসিনের 58 নম্বর আয়াত। এর ফজিলত হচ্ছে মনে মনে এই সালামটি পাঠ করে নদী ভ্রমণে বের হলে আল্লাহর রহমতে গন্তব্যস্থলে পৌঁছানোর মধ্যে কোনোরূপ বিপদ আপদ হবার আশঙ্কা থাকবে না এবং পুল, সাঁকো কিংবা বৃক্ষে আরোহণ করার পূর্বে এই সালামটি আমরা যদি পাঠ করি, এই আয়াতটি পাঠ করি, তাহলে বিপদ আপদের ভয় থাকবে না ইনশাআল্লাহ। 2 নম্বরে সালামুন আলা নূহিন ফিল আলামিন। আবার বলছি, খেয়াল করেন, সালামুন আলা নূহিন ফিল আলামিন। বাংলাটা বলছি, সালামুন আলা নূহিন ফিল আলামিন অর্থ হচ্ছে বিশ্ববাসীর মধ্যে নূহের প্রতি শান্তি বর্ষিত হোক। এটি সূরাত আস-সাফফাতের 79 নম্বর আয়াত। এর ফজিলতটি আমরা জেনে নেই। রাতের অন্ধকারে সালামটি পাঠ করে বাইরে বের হলে সাপ, বিচ্ছু বা অন্য কোনোরূপ হিংস্র ও বিষাক্ত প্রাণীর আক্রমণ হতে নিরাপদ থাকা যায়। তাছাড়া কাউকে সাপে দংশন করলে এই সালামটি পড়ে দৃষ্ট স্থানে দম করলে এবং একটু থুথু লাগিয়ে দিলে আল্লাহর রহমতে বিষ যন্ত্রণা দূরীভূত হবে। তবে অবশ্যই হাসপাতালে নেওয়ার চেষ্টাও করতে হবে। 3 নাম্বার আয়াতটি আমরা জানি, সালামুন আলা ইব্রাহিম। বাংলা উচ্চারণটা আমরা দেখি, সালামুন আলা ইব্রাহিম অর্থ ইব্রাহিমের প্রতি শান্তি বর্ষিত হোক। এটি সূরাত আস-সাফফাতের 109 নম্বর আয়াত। এই সালামটিও সর্প এবং হিংস্র জন্তুর আক্রমণ হতে নিরাপত্তা বিধানকারী। 4 নম্বর সালাম আমরা জানব, সালামুন আলা মূসা ওয়া হারুন।
বাংলা উচ্চারণটা পড়ছি, সালামুন আলা মুসা ওয়া হারুন, অর্থ মুসা ও হারুনের প্রতি শান্তি বর্ষিত হোক। এটিও সূরাত আস-সাফফাতের 120 নম্বর আয়াত। এর ফজিলত হচ্ছে, কোনো জাদুগ্রস্ত ব্যক্তিকে অত্র সালামটি 7 বার পড়ে ও প্রতিবার পানিতে দম করে ওই পানি পান করাবে এবং 7 দিনে আমল করলে ইনশাআল্লাহ ওই ব্যক্তির জাদুর প্রভাব মুক্ত হবে। 5 নম্বর সালাম, সালামুন আলা ইলিয়াসিন। বাংলাটা বলছি, খেয়াল করেন, সালামুন আলা ইলিয়াসিন অর্থ ইলিয়াসের প্রতি শান্তি বর্ষিত হোক। ইলিয়াস আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন নবী ছিলেন। সূরাত আস-সাফফাতের 130 নম্বর আয়াত এটি। উল্লেখিত সালামটি মনে মনে সদা সর্বদা পাঠ করলে আল্লাহর রহমতে সে বেহেশতবাসী হবে ইনশাআল্লাহ। এরপর 6 নম্বর সালাম, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আবার বলছি, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। বাংলা উচ্চারণটা বলছি, খেয়াল করেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আরেকবার বলছি বাংলা উচ্চারণটা, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। অর্থ তোমাদের প্রতি সালাম, তোমরা সুখে বসবাসের জন্য জান্নাতে প্রবেশ করো। সূরা আজ-জুমারের 73 নম্বর আয়াত এটি। এর ফজিলতটি আমরা জানব। উল্লেখিত সালামটি সদা সর্বদা পাঠ করলে আল্লাহর রহমতে পরকালে সে বেহেশতে গমন করবে। ফেরেশতাগণ পরম আদরে ও সংবর্ধনা সহকারে তাকে বেহেশতে এগিয়ে নেবে এবং তার জন্য বেহেশতে নানারূপ সুখ সম্ভোগের ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। সর্বশেষ 7 নম্বর সালামটি আমরা জানব। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আবার বলছি, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। বাংলা উচ্চারণটা বলছি, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আরেকবার, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। অর্থ এটা নিরাপত্তা যা ফজরের উদয় পর্যন্ত অব্যাহত থাকে। এটি সূরাতুল কদরের 5 নম্বর আয়াত।
এর ফজিলত হচ্ছে, যে কেউ এশার নামাজের পর অন্ধকারে বসে পাক পবিত্র অবস্থায় এই সালামটি 1000 বার পাঠ করবে এবং একাধারে 7 দিন আমল বজায় রাখবে, আল্লাহর রহমতে সে ইহ পরলৌকিক সর্বরকম কল্যাণ এবং মঙ্গল লাভ করবে, তার দুঃখ কষ্ট বিদূরিত হবে ইনশা আল্লাহ। যে ব্যক্তি উল্লেখিত 7টি সালাম একসাথে সদা সর্বদা পাঠ করবে, আল্লাহ তাআলার অসীম কৃপায় সে যাবতীয় রোগ ব্যাধি হতে নিরাপদ থাকবে। এছাড়া শত্রুর শত্রুতা, জাদুটোনা, এমনকি অসৎ জিন পরীর আক্রমণ হতেও সে হেফাজতে থাকবে ইনশা আল্লাহ। তাহলে প্রিয় দর্শক, এই 7টি সালাম আমরা অবশ্যই অবশ্যই নিয়মিত পাঠ করার চেষ্টা করব। 7টি সালাম আমি একসাথে পাঠ করার চেষ্টা করছি। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এরপরে সালামুন আলা নূহিন ফিল আলামিন। এরপরে সালামুন আলা ইব্রাহিম। এরপরে ছিল সালামুন আলা মূসা ওয়া হারুন। 5 নম্বর সালামুন আলা ইলিয়াসিন। এরপরে 6 নম্বর ছিল সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সপ্তম নাম্বার ছিল সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। তাহলে প্রিয় দর্শক, এই 7টি সালাম অবশ্যই আমরা নিয়মিত আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমাদের সকল ভিডিও সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।